হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালোই আছি। আর আমার নতুন একটা ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা জানাই ভিডিও শুরু করতেছি। আজকে দেখো সকাল সকাল ভিডিওটা শুরু করতে পারলাম না, রান্নাঘরে রান্না করতে আই ভিডিওটা করলাম। আজকে রান্না হইব মোরলা মাছ দিয়ে বেগুন দিয়া, আর রান্না করবো মাশরুম আর কাঁকড় মাছের যে ছোটো বাচ্চারে ওইটি ভাজি করবো, আর খারকান পাতা বাটা করবো। এই আর ডাল তো আছে, ডাল তো রেগুলারই হয়। আর এই যে মাশরুম বয়াই দিলাম, মোরলা মাছ হয়ে গেছে ওই সময়, আর এরপরে মাশরুমটা বয়াইছি। মাছ ভাজিটা আর বাটাটা লাস্টেই করলাম, ওইগুলো শেয়ার করতে পারলাম না। কিছু কিছু জিনিসই তোমাদের সাথে শেয়ার করলাম, সবসময় তো ভিডিও করা সম্ভব হয় না। আর ওই দিন আমি একটা শর্টস দিছিলাম, মানে একটা কবিতা দিয়েই দিছিলাম, ওইটার মধ্যে মানে বিশ্বাস জিনিসটা নিয়ে কথা হয়েছিল। আসলে কি জানো না, ওইটা শুধু কবিতা না, বাস্তব জীবনও ওইরকমই। কিছু কিছু মানুষ আছে বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না। বিশ্বাস করার মানে কি, মানে কি কইতাম, কিছু মানুষকে এমনভাবে বিশ্বাস করছিলাম, মানে নিজের সাথে এটা উপলব্ধি করছি তো নিজে, তার লেগেই কইতে পারতাছি। মানে এমনভাবে বিশ্বাস করছিলাম, মানে মনের সব কথা শেয়ার করতাম, ওই মানুষটি আবার পেছন দিয়ে এমনভাবে ছুরি মারবো না, তুমি মানে কইতেও পারতা না, টেরও পাইতা না। তার লেগেই আর পেছনে পেছনে তোমার নামে এমন কিছু কথা কইব না, তখন এত কষ্ট, এত কষ্ট হয়, তখন মনে হয় যে কী কারণে বিশ্বাস করলাম, কী কারণে কথা কইতাম, এই আর কি। ওইটাই কবিতা দিয়ে মানে কবিতাটা পাইয়া কবিতাটা দিয়ে ছাড়ছি, কিন্তু আসলে বাস্তব জীবনে এরকমই। এই যে দেখো, তোমার লগে কথা কইতে কইতে রান্না বান্না শেষ করলাম, শেষ করে স্নান টান করে আইয়া এখন একটু রূপচর্চা করে লইতেছি। রূপচর্চা না করলে আবার কেমনি, রূপচর্চা তো করতেই হইব। এই যে দেখো ক্রিম টিম দিয়া আবার দেখতে আছি স্কিনটা ঠিক আছে দিয়ে টিয়া তারপর আয়া পড়ছি পুজো দিতাম। আজকে আমার পুজো দিতে হবে, আজকে শাশুড়ি মা বাড়িতে নাই, তার লেগে আমি পুজো দিতাম আয়া পড়ছি। পুজো টুজো দিয়ে তারপর একটু রেস্ট করে তারপর ভাত খাইতে যাবো, কারণ সাইরা সাইরা আর রেস্ট করছি না, রান্না বান্না সাইরা ডাইরেক্ট স্নান করতে গেছি, স্নান করে আয়া পড়ছি পুজো দিতাম। আর ওখানে আয় পড়লাম, ভাত খাইতাম, রেস্ট করে একটু তারপর ভাত খাইতে আয় পড়লাম। ভাতটা খাইয়া গিয়ে একটু ঘুমামু। আর আমার ভিডিও যদি তোমরা ভালো লাগে like, share and subscribe করে দিও, আর আমার পাশে থাকো। টাটা, বাই বাই, আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকো।